সাদরে আমন্ত্রণ জানাবে?
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
অ্যাজ আ পার্সন আমি সাকিবকে মিট করেছি আগেও, সাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। তো is very rooted and very exciting guy and
Release করছে তুফান, শাকিব খানের একটা ছবি, ইন্দো বাংলাদেশের ছবি। তো সেই ছবিটাকে নিয়ে তুমি কি কম্পিটিশন হিসেবে দেখছো নাকি তুমি সাদরে আমন্ত্রণ জানাবে?
দুইমুখী সাপ, দুইমুখী সাপ।
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
ওপার বাংলার জিতে যে দুইটা স্বভাব, যে বাংলাদেশে আসলে তা সে শাকিব খানের নিয়ে প্রশংসা পঞ্চমুখ। শাকিব খানের নিয়ে যে জিতের দুইটা রূপ, সেই রূপ দুটো আজকে খোলাসা করবো। যে জিৎ বাংলাদেশে আসার সাথে সাথে বাংলাদেশে যখন বাদশাহ বাদশাহ বা আরও যে যে সুলতান বা আরও যে কয়েকটা ছবি মুক্তি পেয়েছে বষ্টু, তখন শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ। এই জিৎ জিৎ লোকটা স্বার্থপর, মেনেছে জিৎ হইছে স্বার্থপর, দুমুখী সাপ। জিৎ হইছে দুমুখী সাপ। বাংলাদেশে আসার সময় শাকিব খানের উপরে কেউ নায়ক নাই, শাকিব খানের উপরে কেউ নায়ক নাই। শাকিব খান মেগাস্টার, শাকিব খানের সাথে কথা হয় আমার সাথে, আমি আমি শাকিব খান ভালো, সে শাকিব খান সিনেমা নিয়ে ভাবে, সে মেগাস্টার, শাকিব খানের মতন বাংলাদেশে তার সাথে ছবি মুক্তি দিলে আমার ভালো লাগবে। মানে এই সমস্ত মানুষ বাংলাদেশে জিৎ যখন আসে তখন শাকিব খান সবার উপরে। আর যখন এই যখন যে সময় ইন্ডিয়াতে তুফান মুভির সময় মুক্তির সময় যে কথাগুলো বলছে, এই ভিডিওটা আমি তখন বানাইতে পারতাম, কিন্তু বানাই নাই। কেন? তখন ইন্ডিয়াতে মুক্তি পাবে যেহেতু ছবিটা, তার জন্য ভিডিও বানাই নাই। এই সমস্ত নায়ক স্বার্থপর, স্বার্থপর। শাকিব খান কোনো সময় স্বার্থপর দেখায় না, সে ওই দেশেও যেরকম এই দেশে আসলে পরও তার welcome জানাইছে মেগাস্টার শাকিব খান। সেখানে সে ওই দেশে একটা ছবি তুফান ছবি মুক্তি পাবে, সেটা সে একটা পোস্ট করতে পারে না, কিছু বলতে পারে না। আবার জিজ্ঞেস করতে পারে যে বাজার খোলা আছে দেখে নাও, এই যে
কি কম্পিটিশন হিসেবে দেখছো নাকি তুমি সাদরে আমন্ত্রণ জানাবে?
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
কথা, বাজার খোলা আছে দেখে নাও, মূর্খ। তারপর ওখানে প্রসেনজিৎ, প্রসেনজিতের মতো নায়ক, সে শাকিব খানের ভাই বলে সম্মতি দিতেছে, তার তুফানের একটা কথা বলছে, তুফান দেখেন আপনারা এসকে ছবি মিমি আরো অনেক কিছু লেখছে। তার সাথে সাথে দেব, দেব সে নিজে পোস্ট করছে, দুইবার করে পোস্ট করছে যে শাকিব খানের বিষয় এই তুফান নিয়ে আপনারা দেখেন বা বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে। এই যে কলকাতার অনেক আর্টিস্টরা কথাগুলো বলছে, একমাত্র জিতের তার কথাবার্তা, তার ধাই, সে নিজেকে হনু মনে করে, এক হনু মনে করে। দুই পয়সারও দাম নাই তার টলিউডে, যদি দাম থাকতো তার সুপারহিটের ছবি, কোনো ছবি সুপারহিট আছে? জিতের বাংলাদেশের সাথে যৌথ প্রযোজিত ছবি বাদে কি আছে? বা লাস্ট সাতাশটা বছর কি আছে? কোনো ছবি সুপারহিট আছে? এরকম আহামরি কিছু আছে?
তার কথাবার্তা ভাবসাব, সে এখন জায়েদ খানের কোয়ালিটিতে চলে আসছে। জিৎ এখন জায়েদ খানের কোয়ালিটিতে চলে আসছে। সে শাকিব খানের নিয়ে এই সমস্ত কথাবার্তা বলে, তার ভিন্ন রূপ, তার যে কথাবার্তা, তার যে টোন, সব কিছু বদলে গেছে। এইটাই, এটাকেই বলে, কি বলে এটাকে, এটাকেই বলে যে নিজের জায়গা নষ্ট হতে পারে। ওখানে তুফান চলে নাই, ওখানে তুফান চলে নাই, ওখানে সিরিয়াল ইন্ডাস্ট্রি চলে নাই তুফান। কিন্তু হইল কি, এই যে জিতের যে সমালোচনার ঝড় উঠলো, তার নিয়ে যে সমালোচনার ঝড়গুলো উঠছে, এগুলো কি ভালো কিছু বয়ে আনছে? এগুলো কি ভালো কিছু বয়ে আনছে? সেটা একটু জানাবেন তো, যে ভালো কিছু বয়ে আনছে নাকি? আমাদের বাংলা চলচ্চিত্র, দুই বাংলা ইন্ডাস্ট্রি আমাদের বাংলা নায়কদের দ্বারাই আঘাত হবে। ও তেল তামিল তেলুগু কি করছে ওগুলো নিয়ে আমাদের ভাবলে কিছু যায় আসবে না, ওগুলো নিয়ে আমাদের কথা বলার সময় নেই। আর জিৎ ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। এই যে আপনার যে ভাবসাব, এইটা যদি নর্মালভাবে বলতেন যে আসছে তুফান আসুক, এটা আমাদের বাংলার ছবি, যা আসুক, ওখানে ওখানে তো তুফান চলছে ভালো, এখানেও চলবে, শাকিব খান ভালো স্টার, দেখা যাক কি হয়, আমাদের বাংলা মিমি আছে, এই কথাগুলো বললে কোনো ঠিক হয়ে যায়। কিন্তু তার যে ভাবসাব, সে যা কথাবার্তা বলছে, পচা ডিম মারা লাগে সেই কথাবার্তা বলছে, তার যা ভাবসাব, যার টলিউডে কোনো দাম নাই, দুই পয়সার যদি দাম থাকতো তাহলে অনেক বড় সুপারহিট ছবি হইতো, সুপারহিট ছবি করতো। হাস্যকর, হাস্যকর, দুইমুখী সাপ জিৎ। <laughs> ভালো থাকবেন।